ভাগ্য ভালো যে আগে আগে বিয়েটা করে ফেলেছিলাম, আর না হলে এখন যে স্বর্ণের দামের পরিস্থিতি, মানে এরকম দাম যেটা দিয়ে এখন বিয়ে করাটা আসলে খুব কষ্টকর হয়ে যাবে। তো যারা বিয়ে করেন নাই তাদের অ্যাকচুয়ালি মাথায় হাত। এই লাস্ট তিন দিনে স্বর্ণের দাম বাড়ছে সাড়ে তিনশো ডলার এই লাস্টে তিন দিনে। তো এখন বর্তমানে স্বর্ণের দামটা কত বিস্তারিত আমি ক্লিয়ার করব। একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণ যদি আপনি কিনেন সৌদি আরব, রিয়াদ, ভাতা, ইয়েমানি গোল্ড মার্কেট থেকে, তাহলে প্রতি গ্রামের দাম কত আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আগে কিন্তু বেসিক্যালি আপনার তিনশো সত্তর পঁচাত্তর রিয়াল করে একুশ ক্যারেট স্বর্ণটা ছিল। তো এখন বর্তমানে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে একুশ ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে চারশো বাইশ থেকে চারশো পঁচিশ রিয়াল করে আপনাকে একুশ ক্যারেট স্বর্ণটার জন্য দিতে হবে প্রতি গ্রাম। তাও এটা কি ট্যাক্স ছাড়া, মনে রাখবেন। এখন যদি স্বর্ণ কিনেন তাহলে চারশো বাইশ থেকে চারশো পঁচিশ রিয়াল করে আপনাকে স্বর্ণের দাম দিতে হবে একুশ ক্যারেটের জন্য প্রতি গ্রাম। তাও বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে চারশো তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল করে প্রতি গ্রাম, এবং এটা ট্যাক্স ছাড়া। এবং এখানে কিন্তু ডিজাইনের জন্য কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে, সেটা আপনারা জানেন। এটা ছোট জিনিস যদি হয় লাইক ফিঙ্গারিং, কানের দুল, ব্রেসলেট, ঝুমকা, কানের টপস, এগুলোর কি আপনার দাম বেশি হয়। লাইক আপনি যদি ছয় সাত গ্রামেরও নেন তা নেন, সেক্ষেত্রে হয়তো পাঁচ ছয় গ্রামেরও হইলে এগুলো মজুরিটার জন্য দাম বেশি পড়বে। এবং আপনি যদি এক গ্রাম, দুই গ্রাম, তিন গ্রামের মধ্যে নেন তাহলে কিন্তু ওইগুলোর দাম আরও বেশি, কারণ ওইগুলা পিস হিসাবে বিক্রি করে ওরা। তো এখানে যদি আপনার কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেট হয় তাহলে এগুলোর দাম একটু বেশি পড়ে মজুরিটার জন্য। এবং তাছাড়া যদি আপনি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন নেন এগুলোর জন্য কিন্তু দাম আপনাকে আরও বেশি দিতে হবে। লাইক প্রতি গ্রামের জন্য আপনাকে বিশ থেকে পঁচিশ রিয়াল করে বেশি দেওয়া লাগবে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন যদি হয়ে থাকে, কারণ ইটালিয়ান এবং কলিকাতা ডিজাইনের মজুরির জন্য কিন্তু দামটা একটু বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। তো এখন যদি স্বর্ণ কিনেন তাহলে কিন্তু আপনার এরকম দামের মধ্যে আপনাকে স্বর্ণ কিনতে হবে, মনে রাখবেন। সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যদি স্বর্ণ কিনেন তাহলে প্রতি গ্রাম আপনি বাইশ ক্যারেটের জন্য দিতে হবে চারশো তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল করে দিতে হবে আপনাকে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে এখন বর্তমানে স্বর্ণের দামগুলো কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।